আমরা এই জন্য হাঁটি
এ
হ্যাঁ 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 হ্যাঁ, মাটি দাও, মাটি দাও। ভিডিও শুরু করছো?
হুম।
আমাকে আমরা আমাকে দাদা আমি এই জন্য হাঁটতেছি।
চাচা কি করেন?
আমরা
চাচা এখানে কি করছেন?
এই যে সবজি লাগাচ্ছি, আমার একটা গাছ পড়ে গেছে, ওটা দেখতে হবে। দেখে সবজি গাছটা কিভাবে সোজা করা যায়। দুঃখজনক এই দুন্দুল গাছ লাগিয়েছিলাম। রুবেল এখানে ধরো তো দেখি কিভাবে এটাকে অ্যাডজাস্ট করা যায়। আসো আসো মামুনি, তুমি এখানে আসো, দেখো। হুম হুম আচ্ছা তুমি ধরে রাখো। এই দেখো, এই দেখো, এই যে এখানে, এখানে আসো। এই যে দেখো, এই যে দুন্দুল হয়েছে, দেখো একটা। আচ্ছা এই যে এদিকে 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 পড়ে গেল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর একটু সোজা করে দাও রুবেল। অনেকগুলো আসছে তাই না?
হুম
এদিকে নিও না, নিও না। হ্যাঁ ফুল ফুল আসছে, এই যে দেখো ফুল আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, না না দেওয়া যাবে না, আসো। আরো এদিকে দেখো,
ওই দেখো
যাও যাও।
এই তোমার এনে কি করছে? এই
ওই যে পাখি, পাখি দেখো, ওই যে এখানে পাখি বসেছে।
পাখি রয়েছে।
ভিতরে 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 নাম গায়ে ভিতরে গাছ টাছ
হুম এই দেখো ভিতরে অনেক অনেক গাছ লাগিয়েছে। আম্মু আসো, আম্মু আসো, আম্মু কান্দে আসো, কান্দে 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 কান্দে। হ্যাঁ হ্যাঁ কান্দে এসেছে, কান্দে। এই দেখো, এই দেখো অনেকগুলো ধুন্দুল এসেছে।
গাছ আমি গাছ আমার গাছ
হ্যাঁ এই দেখো, এখানে আসো, এখানে কাছে আসো, কাছে আসো।
দেখবে নাই গাছ গাছ হয়ে আছে।
এই দেখো, হ্যাঁ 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 গাছগুলো ই করে দিতে হবে তাই না?
হ্যাঁ
হুম পরে তো নামো নামো তুমি। হ্যাঁ হুম এই ফারজানা, ই তুমি ই বলতে পারো, কবিতা বলতে পারো?
আমি গাছ
কি কবিতা?
কবিতা আসছে
আচ্ছা এদিকে আসো, আসো আম্মা এদিকে আসো।
সাজান আইসো।
এই যে আতা গাছে তো কি পারো?
গরম
গজল কবে? হ্যাঁ গজল বলো। আসো এই এদিকে আসো রুবেল, এদিকে। এই যে দেখো, এই যে অনেক একটা বড় একটা হয়েছে। এই দেখো, এই কত বড় একটা দুন্দুল হয়েছে রুবেল, দেখো এই যে একটা বড় একটা দুন্দুল হয়েছে।
হুম
বন্ধ।
আসো আসো।
তো তুমি কি গজল বলতে পারো? দে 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 আতা গাছে। হ্যাঁ মেহরবান বলো। হ্যাঁ বলেছেন মেহরবান। হুম আতা গাছে বলো, আতা কি বলো? হ্যাঁ বলো আতা গাছে।
I
আতা গাছে তোতা পাখি বলো তো দেখি।
আশা করি করি আবার
না ফুল নেওয়া যাবে না, বলো তুমি আতা গাছে তোতা পাখি বলো, তাহলে ফুল দেবো, তাহলে ফুল দেবো, তা তাহলে ফুল দেবো। বলো আতা গাছে তোতা পাখি।
ওই যে
আচ্ছা তাহলে বলবে না, তাহলে তোমাকে দেবো না।
আটা
হ্যাঁ
মম এটা তাকে তারপর করে গেলাম।
সুন্দর সুন্দর হাততালি।
সুন্দর।
আবার আবার বলো তো দেখি তুমি, আবার বলো। হ্যাঁ এই হ্যাঁ ফুল দাও, এই এখানে বলো, এখানে বলো, তাহলে বলো আতা গাছে বলো।
হলে এটা সেই তো পাখি লালিম বেসে এটা তাকি তো কপা কলা।
সুন্দর সুন্দর সুন্দর, হাততালি দাও, হাততালি দাও।
হাতাল দাও, হাতাল দাও।
হ্যাঁ আচ্ছা, এই যে তোমাকে একটা ফুল দেই। হ্যাঁ ধরো, গুড, এই ভালো ভালো, এটাই ভালো, এটাই। আচ্ছা তোমাকে ওখান থেকে দিচ্ছি। আচ্ছা ওখান থেকে দিচ্ছি, আর দেওয়া যাবে না। এই যে ফুল নাও, এই যে ফুল নাও, এই ফুল নাও, দেখো কি সুন্দর, নিচো। আচ্ছা আচ্ছা, আমরা এরপর কি করবো বলো? গোসল করবো। কি করবো আমরা এরপর? গোসল করবো। রুবেল গোসল করতে বুঝছো? আর আচ্ছা আসো, আমরা সবাই গোসল করি। অনেক কাজ করেছি তাই না?
হুম,
মামনি হাতে, মামনি হাতে, মামনি হাতে।
অনেক জায়গায় ওই নেই।
আচ্ছা ইয়ে ঠিক আছে।
একটু গান করি।
না এখন আর গান টান বলবো না, যে রোদ উঠছে তাই না, এর ভিতরে আমরা ক্লান্ত হয়ে গেছি।
অনেক।
আমরা এখন গোসল করি, গাটা।
হুম,
আচ্ছা হ্যাঁ এই যে এদিকে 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 এদিকে। হ্যাঁ আসো ভিতরে, ভিতরে আসো, ভিতরে আসো।
কান্দা নিয়েছি।
হ্যাঁ
না, কান্দা নিও না, কান্দা কান্দা নেবো না, নেবো না, নেবো না, দূরে করতেছি। বালতির মধ্যে আছে, বালতির মধ্যে আছে।
দেখো তো কারেন্ট আসছে না। না আমরা গোসল করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমরা গোসল করতে পারতেছি না।
রাখছি, বসে বসে বসে। হ্যাঁ হ্যাঁ
আমরা একটু পরে গোসল করবো নাকি রুবেল?
হ্যাঁ,
তো আবার দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো।
ঠিক আছে। অনেক আল্লাহ হাফেজ।
বলো বলো আচ্ছা।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।